বাঙালির বারো মাসে তেরো পার্বণ, প্রত্যেকটা পার্বণের সঙ্গে খাওয়া দাওয়া অঙ্গাঙ্গিভাবে জড়িত এবং বর্ষায় তো খাওয়া দাওয়া আরো, কারণ বর্ষার সঙ্গে ইলিশ একটা অন্যতম অঙ্গ বর্ষার। তো এবারের বর্ষায় ইলিশ পার্বণ শুরু হয়েছে। তো এই উৎসব আজ থেকে শুরু হলো, চলবে এক সপ্তাহ। এবং ইলিশের নতুন কিছু আইটেম আছে যেগুলো মানে আমাদের কাছে নতুন, কিন্তু পুরোনো দিনের যারা মানুষ তাদের কাছে নতুন নয়, বাড়িতে মা ঠাকুমারা অতীতে করতেন, সেই আইটেমগুলো নতুনভাবে ফিরিয়ে আনা হয়েছে। আপনারা সামনে দেখতেই পাচ্ছেন এই আইটেমগুলো। এবারের বর্ষা কিন্তু এই ইলিশের সঙ্গে জমে যাবে। বর্ষা মানে Kolkata য় যেটা হয়, একটা ইলিশ আর একটা ফুটবলের সিজন। ইমামি ইস্ট বেঙ্গলের সঙ্গে যুক্ত এবং ইস্ট বেঙ্গলের সঙ্গে ইলিশ অঙ্গাঙ্গিভাবে যুক্ত। তো এই যে ইলিশ, এর মানে এই যে ফেস্টিভ্যালটা আপনারা শুরু করছেন ইলিশ পার্বণ, এটা কতটা সাফল্য পাবে বলে আপনারা মনে করছেন?
দেখুন, আমরা আগে ইলিশ ফেস্টিভ্যাল করেছি এই রেস্টুরেন্টে বালিগঞ্জ প্লেসে, এবং সেখানে অনেক সাফল্যতা পেয়েছি। কিন্তু এইবারের ফেস্টিভ্যালটা is very unique. Unique এই জন্য যে আমরা যেসব আইটেম এনেছি এবং শেফ সুশান্ত আর culinary expert from Bangladesh Missus Naina Afroz, এনারা দুজন মিলে যেসব ইলিশের আইটেম এসেছে সেগুলো আমরা নিজেরাই প্রথম প্রথমবার দেখছি। Kolkata শহরের বাসীরা তারা প্রথমবার দেখবে, তারা টেস্ট করবে। এবং ইলিশ ফেস্টিভ্যাল মানেই ভাপা ইলিশ, ইলিশ বেগুন দিয়ে ঝোল, মেবি দই ইলিশ। তো এইসব যে আইটেমগুলো আছে এগুলো ভেরি ইউনিক। অ্যান্ড এগুলো এই নয় যে এগুলো আমরা নিজেদের মাথা থেকে বের করেছি, এগুলো সব curated from old age old recipes from এদিক এপার এপার বাংলা ওপার বাংলা। বাকি Sushanta will be the right person to say more about this.
তা আমরা সুশান্ত, আমরা তো এখানে দেখছি টোপাকুল দিয়ে ইলিশের টক, ইলিশ ভাতে, ইলিশ রোস্ট, হাতে মাখা ইলিশের ঝোল, আহ লাপাতা ইলিশ, লাউ পাতা ইলিশ পিটুলি, সর্ষে পোস্ত ইলিশ, ইলিশ থালি, কাঁকরোল দিয়ে নারকেল, না কাঁকরোলের নারকেল দুধ দিয়ে ইলিশ।
ইলিশ পিটুলি, এটা কাঁকরোল নারকেল দুধ,
এই এই যে আইটেমগুলো, এগুলো কতটা ইউনিক, নাকি এগুলো সব পুরোনো আইটেম নতুন করে এসেছে?
এগুলো ভেরি, এগুলো পুরোনো আইটেমই কিন্তু ভেরি ইউনিক। কেউ এগুলোকে রেস্টুরেন্টে কমার্শিয়ালি কেউ ধরে, এটা তো বাড়িতে হয়তো একদম একদম, কিন্তু সেইগুলো তো এখন আমরা নতুন ভাবে নিয়ে আসছি আবার কাস্টমারদের জন্য।
মানে বাড়িতে আগে ঠাকুমা দিদিমারা করতেন।
আর আশা করছি এগুলো will be a big hit, সবার খুবই পছন্দ হবে। কেন এগুলো টেস্টও ভেরি ডিস্টিংক্ট, প্রত্যেকটা যে সর্ষের আইটেম তা না, ইনগ্রিডিয়েন্টস are very different. কয়েকটাতে নারকেল দুধ দিয়ে ইলিশ হচ্ছে, কয়েকটা সর্ষে দিয়ে হচ্ছে, একটা সর্ষে পোস্ত দিয়ে হচ্ছে, একটা ইলিশ ভাতে আছে। আমরা ইলিশ বিরিয়ানির কথা শুনেছি কিন্তু ইলিশ ভাতে আমরা কোনোদিন শুনিনি। তার জন্য আবার একটা পেঁয়াজের রেলিশ দিয়ে সার্ভ করা হচ্ছে। এই কয়েকটা নুয়ান্সেস আছে।
যেটা will make this festival very unique. যে আইটেমগুলো টেস্ট করবে তাদের নিশ্চয়ই মনে থাকবে যে এরকম একটা ইলিশের ফেস্টিভ্যালে তারা এসেছিলেন এবং পার্টিসিপেট খাওয়া দাওয়া করেছিলেন। এইটা আমাদের অ্যাসুরেন্স আছে।
আপনাদের ফেস্টিভ্যাল ইলিশ পার্বণ কতদিন চলবে?
তো আজকে থেকে শুরু হলো, সতেরো তারিখ অব্দি চলবে এবং শুধু একটা রেস্টুরেন্টে না, আমাদের সাতখানা রেস্টুরেন্টে এই সেম আইটেমগুলো পাওয়া যাবে। তো অনেক জায়গা আছে যেখানে যেতে পারেন, রাজারহাট থেকে শুরু করে চৌরঙ্গি থেকে শুরু করে সাতটা আউটলেটে এই ফেস্টিভ্যাল চলবে।
শুভঙ্কর দাসের সঙ্গে সৌম্য গঙ্গোপাধ্যায়, এশিয়ানেট নিউজ বাংলা, Kolkata.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।